আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সিলেটি রান্নাঘরে আপনারা সবাইকে স্বাগতম। এখানে আমি আজকে শেয়ার করবো মুগ ডাল দিয়া খাসির মাংস বা খাসির গোস্তর রেসিপি। আমি পরিমাণ মতো মুগ ডাল নিলাম আর নিলাম পরিমাণ মতো গোস। নিয়ে আমি গোসটা প্রথমে কাটি কুটিয়ে ধুইয়া ধুইয়া নিব। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবা। আমার মাংসটা ধোয়া শেষ, কাটা শেষ। এখন আমি মুগ ডালটা হালকা ভাজিয়া নিব। ভাজলে মুগ ডালের একটা গন্ধ ভাব, যে গন্ধ ভাবটা জায়গা খাইতে একটা টেস্ট লাগে। বাদে আমি মুগ ডালটা ধুইয়া নিব, তিন চারবার আমি এইভাবে ধুইয়া নিব। আর আমার মুগ ডালটা ধোয়া শেষ হওয়ার পরে আমি যে মশলা লাগে মশলাটা নিলাম, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, একবারে কম মশলায় রানবো। আর নিলাম টক দই, পরিমাণ মতো টমেটোর সস, আর নিলাম এক টুকরো হাত করা লেবু, আর নিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, বাখরের গুঁড়া, সম্পূর্ণ মশলা আমি গুঁড়া করিয়া নিলাম। নিয়ে সব দিলাম। আর চারটা এলাচ আর চারটা লং দিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটা পানি দিয়ে গুলিয়া নিলে মশলাটা সুন্দর হয়, তরকারিটা কেনা ভালো লাগে। এরপরে আমি একটা ডেক বসাইয়া প্রথমে পেঁয়াজটা হালকা বাদামি কালার করিয়া ভাজিয়া নেব। আর আমার ভিডিওটা মাঝখানেও কিছু লাম্বার সাইড হয়ে গেছে, কেউ কিছু মনে করেন যেন। এরপরে দিলাইলাম আমি আদা আর রসুন বাটা, দিয়ে চারটা লং এলাচও দিলাইলাম। দিয়া আমার যে মশলা পানি দিয়ে গুলিয়া দিয়েছিলাম মশলাটাও দিলাইলাম। মশলা দেওয়ার পরে আমি সুন্দর করে মশলাটা কষাইয়া নিয়ে মশলার বাটিটা ধুইয়া দিলাইলাম, তো মশলাটা ফুটতো না। এরপরে হাত করা লেবু আর টমেটো একসাথে দিলাইলাম। দিয়ে সুন্দর করে ভালা করে কষাইয়া নিলাম। তরকারিটা যত কষানি হইব তত ভালো লাগে। আর তেজপাতাটাও দিলাইলাম। আর দিলাম গোশটা আমি যে কাটিয়া ধুইয়া রইছি গোশটাও দিলাইলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe করি আমার পাশে থাকুন যেন। এরপরে আমি ঢাকনা দিয়ে ঘুরাইয়া 5-6 মিনিট জাল দেওয়ার পরে আমি ঢাকনা তুলিয়া মুগ ডালটা আমি দিয়া সুন্দর করে আবার কষাইয়া নিব। নিয়া পরিমাণ মতো ঢাকনা দিয়ে ঘুরানির পরে আমি দিলাইলাম কাঁচামরিচ চারটা, 5-6 মিনিট। তারপরে জাল দিয়া নিমু, ঢাকনা দিয়ে ঘুরাইয়া দিছি। এরপরে আমার ঢাকনা খোলার পরে আমার মাংসটা আর ডালটা সিদ্ধ হওয়ার পরে আমি পরিমাণ মতো জোল দিলাইলাম। জোল দেওয়ার পরে আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে, যদি পরিমাণ মতো আমি গরম মশলার গুঁড়া দিলাইলাম। গরম মশলার গুঁড়াটা যদি পরে দেই, তো একটা ঘ্রাণ করে কিংবা সেন্ট করে। এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা। আর আপনারা যদি ভিডিও দেখেন তে ভিডিও বানাইতে উৎসাহটা জাগে। আমার তরকারিটা রান্না যদি ভালা লাগে আপনারা। এরপরে আমি এখানে ভাত নিলাম আর রাতকের খানা এটা খাইলাম। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালা লাগলে আমার পাশে থাকুন যেন প্লিজ। ভালা থাকুক্কা সবাই, সুস্থ থাকুক্কা। আল্লাহ সবরে।